আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কেন computer শিখা প্রয়োজন। চমৎকার এই টিউটোরিয়ালটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং computer শিখুন। একাডেমিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রজেক্ট ও অ্যাসাইনমেন্ট দক্ষতার সহিত করার জন্য ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে প্রয়োজন। বাস্তব জীবনে ব্যবহারিক দক্ষতা ও পেশাগত দক্ষতা অর্জন করতে প্রয়োজন। অনলাইনে ভর্তির আবেদন, চাকুরির আবেদন এবং স্কলারশিপের আবেদন করতে। চাকুরি পাওয়ার আগে ও পরের নিজের যোগ্যতা ও দক্ষতা বাড়িয়ে তুলতে প্রয়োজন। উন্নততর শিক্ষা, ব্যবসা বাণিজ্য পরিচালনা করা, সঠিক কর্মজীবন এবং সুন্দর জীবন গঠনের জন্য এটি অপরিহার্য। যেখানে কম্পিউটারের ব্যবহার নেই সেখানে computer জানা একটি অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হয়। কম্পিউটারের যথাযথ ব্যবহার একজন কর্মীর উৎপাদনশীলতা বাড়িয়ে দেয় বহুগুণ। সমাজের প্রতিটি নাগরিকের কম্পিউটারের মৌলিক বিষয়সমূহের উপর বাস্তব জ্ঞান এবং অভিজ্ঞতা থাকা একান্ত প্রয়োজন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।